তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা নাও সালাম দাও সবাইকে একটা আরে ভাই আপনারাকে অ্যাপ্রিশিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার হবা আরেকবার বলেন সবাই মার হবা এই আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করুন পরের সবাই আমি ওকে আমি খুব সহজ ভাবে প্রশ্ন করবো আশা রাখবো সে পারবে বলতো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল সারা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন উঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন এবার বলো আমার নবীর ছারায় দাঁড়ি কি ছোট ছিল না চাঁদদারি ছিল চাঁদদারি আচ্ছা তোমরা ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবক না বাচ্চা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলে যে কাটিংটা ছিল কাটিং নাম কি ছিল হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মুলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলার সময় হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসে কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলে

তুমি রাজি আছো কিনা আমার তাই বলো কি বলেছে এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতে নানার কাছে হাসান হোসাইন সালাম দিন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান হোসেন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করব কি করব ও নিজেই বাচ্চা বলে সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যা লজ্জা নাই বল তো এই তোমার নাম কিবাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্য এ কাজ করবে যে কিনা বলে তোমার বাড়ি কি এখানে বলেন সবাই এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চারে এই বাচ্চা কথা বলবে ঠিক কিনা বলে আল্লাহ তাওহিদ ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়ে সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় তাক দিবেন রেডি থাকেন দেন তাক দেন কে আছেন সুন্দর লাগছে না মাসলা দেখতে আল্লাহ তাওহীদকে কবুল করুক পড়েন সবাই আমিন আল্লাহর মা কে বাবাকে পুরো পরিবার কে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করবেন সবাই আমি তাও হি তুমি ওখানে বসে পড়ো স্যারের পাশে বসে পড়ো মার্শাল প্রিয় ভাইরা রাত বেজে গিয়েছে